যারা হেলদি ওয়েতে একটা ডায়েট চার্ট চান, আজকের রেসিপিটা শুধুমাত্র তাদের জন্য। একদম পানির মতো করে আপনার মেদ ভুঁড়ি ঝরে যাবে এই রেসিপিটা ফলো করলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন আমি এখানে 6 রকমের ফ্রুটস নিয়েছি। আপনারা চাইলে কিন্তু আরও কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন, এটা যার যার পছন্দের উপরে ডিপেন্ড করে। আর এইটা কিন্তু আপনার রাতে বা সকালে এই খাবারটা খেয়েই কিন্তু আপনার পুরা ডায়েট মেনটেন হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে আমি ফ্রুটসের ভিতরে দেখেন আগে থেকে একটু গরম পানি দিয়ে চিয়া সিড ভিজিয়ে রেখেছিলাম, এখানে 3 চামচ পরিমাণ সেটা দিয়ে দিলাম। আর এটা হচ্ছে আমার হোমমেড টক দইটা, অবশ্যই টক দই ব্যবহার করবেন, এখানে কিন্তু কোনো রকম মিষ্টি দই ব্যবহার করা যাবে না। এখন আমি এর ভিতরে টক দইটা অ্যাড করে দিলাম। আর এই টক দইটা কিন্তু আমি ইনস্ট্যান্ট বানিয়েছি, এটা আমার বাসায় তৈরি। আর হচ্ছে এখন এর ভিতরে আমি দিয়ে দিব একটু পিঙ্ক সল্ট। অবশ্যই আপনারা যারা ডায়েট করেন তারা পিঙ্ক সল্টটা ব্যবহার করার ট্রাই করবেন, কারণ এই পিঙ্ক সল্টটা কিন্তু আমাদের ওজন কমাতে অনেক অনেক সাহায্য করে। আর এই পিঙ্ক সল্টটা কিন্তু যে কোনো সুপার শপে গেলেই পেয়ে যাবেন। আর যারা ওজনটা নিয়ে খুব বেশি টেনশনে আছেন তাদেরকে বলবো একটু কষ্ট করে এই রেসিপিটা আপনারা 1 মাস কন্টিনিউ করেন। এটা যেমন খেতে মজা, কোনো রকম ডায়েটের ঝামেলা নাই, মানে কোনো রকম কষ্ট হবে না, আপনারা ইজিলি এটা করতে পারবেন। যদিও একটু ব্যয়বহুল, বাট এটা করলে আপনার স্বাস্থ্যটা যেমন সুন্দর থাকবে, আবার সাথে সাথে আপনার ফেসে কিন্তু একটা গ্লো চলে আসবে। আর হচ্ছে এটা আপনারা সকালে আর রাতে পেট ভরে খেতে পারবেন। শুধু দুপুরে আপনাদের একটু কষ্ট করে 2টা ডিম শুদ্ধ আর হচ্ছে গিয়ে ধরেন 1 কাপ ভাত সবজি খেতে পারেন। খুব মেনটেন করে একটু দুপুরের খাবারটা খাবেন। আর এটা হচ্ছে সকালে আর রাতে খেয়ে নেবেন, তাহলেই কিন্তু, আর সাথে একটু লেবুর পানি খাবেন কুসুম গরম, তাহলেই কিন্তু আপনাদের ডায়েট একদম কমপ্লিট হয়ে যাবে। আর ইজিলি কিন্তু 1 মাসে 4 থেকে 5 কেজি ওজন কমানো একবারে ইজি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এটা কতটা সুন্দর হয়েছে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।